ফেসবুক থেকে গণমাধ্যমে তারেক রহমানের জুতা সমাচার চলছে। লন্ডনে থাকাকালীন সময়ে নাইকি ব্র্যান্ডের জুতাটি পরে বেশ কয়েকটি ছবি দিয়েছিলেন তিনি। সেই জুতাটি বাংলাদেশেও পরতে দেখা যায় তাকে। নির্বাচনী প্রচারণা ও মতবিনিময় সভায় তারেক রহমানের সঙ্গী ছিল নাইকি ব্র্যান্ডের ম্যানস রেভলিউশন ৭ সিরিজের জুতাটি। তবে বিতর্ক আসে ভিন্ন স্থানে। ছাত্রদল নেতা হামিম ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেন যে তারেক রহমান একই জুতা বারবার পরার ফলে তলা ক্ষয়ে গিয়েছে, ফলে নিজেও প্রয়োজনের বাহিরে কোনো জুতা কিনবেন না। মুহূর্তেই সেই বিষয়টি ভাইরাল হয়ে পড়ে। পরবর্তীতে বেশ কয়েকটি গণমাধ্যমেও ফলাও করে প্রচার করা হয় তারেক রহমানের জুতা কাহিনী। যদিও নাইকির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখা যায় জুতার ডিজাইনই এমন, কোনো ক্ষয়ে যাওয়ার ফলে রঙের পরিবর্তন আসেনি। মূলত নীল রঙের জুতাটির নিচে সোলের সাদা রং থাকায় এই বিভ্রান্তি। দেখে মনে হচ্ছে রং চলে গিয়েছে, কিন্তু আসলে জুতার ডিজাইন এমনই। স্বল্প মূল্যে আরামদায়ক হওয়ার ফলে নাইকির ম্যান্স রেভলিউশনের চাহিদা বেশি। বর্তমানে ৮ সিরিজের জুতার প্রচলন হলেও তারেক রহমানের পায়ে ৭ সিরিজের জুতাটি রয়েছে।